প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভগ্নাংশের ছোট বড় বের করা চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আমাদের স্কুল কলেজে বিশেষ করে ক্লাস 6 to 10 এই প্রশ্নগুলো এখন যেহেতু সৃজনশীল এমসিকিউতে প্রায় আসতে পারে, তো খেয়াল করেন আমরা কিভাবে দারুণভাবে এই অঙ্কটা কয়েক সেকেন্ডের ভিতরে সমাধান করার চেষ্টা করছি। তবে কয়েক সেকেন্ডে সমাধান করতে হলে আপনাকে একটু ধৈর্য ধরে কৌশলটা শিখতে হবে, কয়েক মিনিট ব্যয় করতে হবে। খেয়াল করেন আমরা যেটা করব যে হর এবং লবের দিকে তাকাবো, যেটা লসাগু বের করা সহজ সেটা করব। দেখেন আমার হরের ক্ষেত্রে আছে 4, 5, 6, 8, এদের লসাগু বের করা একটু তুলনামূলক কঠিন। উপরে যে লব আছে যে 3, 2, 1 আর 5, এদের লসাগু বের করা সহজ। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এদের লসাগু হচ্ছে 30। এখন অনেকে বলতে পারেন যে এত দ্রুত কিভাবে লিখলেন, দ্রুত কিভাবে লেখা যায় এর জন্য আমাদের টিউটোরিয়াল আছে, দেখে নেবেন যে দেখা মাত্র লসাগু বের করা কৌশলটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন এখানে এইটা মৌলিক, এইটা মৌলিক, এইটাও মৌলিক, সবগুলো মৌলিক সংখ্যা থাকলে সবগুলো গুণ করে দিতে হয়। তার মানে দেখেন 6, 5, 30, যদি সবগুলো মৌলিক থাকে সবগুলো গুণ করে দিলে লসাগু। আচ্ছা, তার মানে আমি কি করব জানেন, এই যে উপরে সবগুলো ভগ্নাংশের উপরে 30 করতে হবে। তাহলে 30 করতে হলে খেয়াল করেন তো এখানে 30 করতে হলে কি করতে হবে, এই 3কে 10 দিয়ে গুণ দিতে হবে। আচ্ছা, ভগ্নাংশের ক্ষেত্রে উপরে 10 দিয়ে গুণ দিবেন, নিচে একই সংখ্যা দিয়ে গুণ দিতে হবে, তার মানে 4কেও আমি 10 দিয়ে গুণ দিব। আচ্ছা, এই 2কে যদি আমার 30 করতে হয় 15 দিয়ে গুণ দিতে হবে, তাহলে নিচেও 15 দিয়ে গুণ দিতে হবে। তারপরে এই 1কে 30 করতে হলে সরাসরি 30 দিয়ে গুণ দিতে হবে, নিচেও 30 দিয়ে গুণ দিতে হবে। তারপরে এই 5কে যদি 30 করতে হয় 5 6 30, 6 দিয়ে গুণ দিতে হবে, নিচেও 6 দিয়ে গুণ দিতে হবে। আচ্ছা, এরপরে আসেন উপরে সব জায়গায় 30 হয়ে গেল, এটা তো বুঝতেছেন, উপরে সব জায়গায় 30, কারণ উপরে তো আমরা টার্গেট নিয়ে 30 করেছি। নিচে কত হয় দেখেন, 4 10 40, তারপর হচ্ছে 5 15 75, তারপর হচ্ছে 3 6 18 আর 0, তারপর হচ্ছে 6 8 48। আচ্ছা, এখন খেয়াল করেন, এখন হচ্ছে মেন ফিল করার বিষয়। ফিল, এই যে ফিল শব্দটা লিখছি, ফিল করতে হবে, অনুভব করতে হবে। এখানে দেখেন 30কে 40 দিয়ে ভাগ করা হচ্ছে, এখানে 30কে 75 দিয়ে ভাগ করা হচ্ছে, এখানে 30কে 180 দিয়ে ভাগ করা হচ্ছে, এখানে 30কে 48 দিয়ে ভাগ করা হচ্ছে। দেখেন আপনি যদি 30কে মানে 40 দিয়ে ভাগ করেন, ফলাফলটা মানে যত হবে, 30কে 180 দিয়ে ভাগ করলে তার চেয়ে কম হবে না বেশি হবে? স্বাভাবিকভাবেই এটা এখানে 30 180টা ভাগ হচ্ছে, তার মানে ফলাফলটা খুব কম হবে। এখানে 30 মাত্র 40 ভাগ হচ্ছে, এখানে 30 48 ভাগ হচ্ছে, ঠিক আছে। এটা অনেকে মুখস্থ করায় যে ভগ্নাংশের লব যদি সমান হয় হর যেটা ছোট সেটাই বড়, কিন্তু এভাবে যদি মুখস্থ করেন আপনি তো বুঝলেন না, না বুঝে মুখস্থ করলেন। তাই আমি ফিল করাচ্ছি যে এখানে 30কে মাত্র 40টা ভাগ হচ্ছে, আর এখানে 30কে 180 ভাগ হচ্ছে, এখানে 48 ভাগ, এখানে 75 ভাগ। তার মানে এইটা সবচেয়ে ভ্যালুটা বড় আসবে, এটা বড় আসবে, খেয়াল করেন। তাহলে এইটা মানে কোনটা? এইটা। তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে সবচেয়ে বড় বা বৃহত্তম। বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থীরা? এটা হচ্ছে বৃহত্তম কোথায় আছে? এই যে এটা হচ্ছে এইটা। একেবারেই বেসিক থেকে বুঝালাম, একটু সময় লাগলো, কিন্তু পরীক্ষার হলে আপনি এত কথা বলবেন না, কাউকে বুঝাবেন না, আপনার এত সময় লাগবে না। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আপনি 40 সেকেন্ড 50 সেকেন্ড এগুলো করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে গণিতের দারুণ দারুণ ভিডিও পেতে চাইলে আমাদের পেজে ফলো দিয়ে রাখেন, আর যদি কোর্স করতে চান তাহলে ইনবক্স করেন। আল্লাহ হাফিজ।